দৃঢ় বিশ্বাস করি। ওসমান হাদির উপর আক্রমণের ঘটনা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে বাধাগ্রস্ত করার অপপ্রয়াস বলে আমরা মনে করি। জাতীয় সংসদ নির্বাচনকে বাধাগ্রস্ত বা বানচাল করার যে কোনো ধরনের অপচেষ্টা অন্তর্বর্তী সরকার কঠোর হস্তে দমন করবে। বর্তমানে অন্তর্বর্তী সরকার জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিতে বদ্ধপরিকর। সরকারের পক্ষ থেকে তাদের জন্য বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এই লাইনটা আমি আবারও বলতেছি, বর্তমান অন্তর্বর্তী সরকার জুলাই গণ অভ্যুত্থানে সম্মুখ সারির যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিতে বদ্ধপরিকর। সরকারের পক্ষ থেকে তাদের জন্য বিশেষ নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। লুট হওয়া ও অবৈধ অস্ত্র উদ্ধারে আইন শৃঙ্খলা বাহিনীর অভিযান চলমান রয়েছে। এটিকে আরও জোরদার ও বেগবান করার জন্য ফ্যাসিস্ট টেরোরিস্টদের দমনের উদ্দেশ্যে committee operation devil hunt phase two devil hunt phase two অবিলম্বে চালু করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এছাড়াও ফয়সাল ওসমান ফয়সাল হত্যার সাথে জড়িত তাকে যদি কেউ ধরে দিতে পারে তার জন্য সরকার পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছে। তারপরে এই রেগুলার অ্যারেস্ট that is fascist অ্যারেস্টের সংখ্যা বাড়াতে হবে। সরি, ওসমান হাদি, ওটা ওসমান হাদির গুলিবিদ্ধর সাথে যারা জড়িত তাদের ধরে দিতে পারলে পঞ্চাশ লক্ষ টাকা জড়িত। আপনারা সবাই ওসমান হাদির জন্য দোয়া করবেন, উনি ক্রিটিক্যাল কন্ডিশন অবস্থায় আছে। আমাদের সবার দোয়ায় আল্লাহ দিলে উনি আবার আমাদের মাঝে ফিরে আসতে পারবে। এই জন্য আপনারা সবাই দোয়া করবেন। আপনারা যে যে কোনো ধর্মের হন না কেন তার জন্য আপনারা সবসময় দোয়া করবেন। আর একটা হলো হাতিয়ার ইস্যুর ক্ষেত্রে এতদিন শুধু সরকারি কর্মচারীদেরই হাতিয়ার দেওয়া হতো, এখন যারা ইলেকশনে পার্টিসিপেট করবে এবং তারাও যদি হাতিয়ার চায় তাদেরও হাতিয়ার আমরা লাইসেন্স তাদের আমরা দিব। এবং এবং ওই যারা ইলেকশনে পার্টিসিপেট করে তাদের যদি হাতিয়ার আমাদের কাছে জমা থাকে ওইগুলিও আমরা তাদের ফেরত দিব। আর সবচেয়ে বেশি হলো আপনারা ওসমান হাদির জন্য এটা ব্যক্তিগত আগ্নেয়াস্ত্র, ব্যক্তি। আর আপনারা সবাই, আমি আবার বলবো, আপনারা ওসমান হাদির জন্য সবাই দোয়া করবেন, খাস দিলে আপনারা দোয়া করবেন। আপনারা যদি আমরা সবাই দোয়া করলে আল্লাহ ওসমান হাদি সুস্থ করে আবার আমাদের মাঝে ফিরিয়ে আনবে।
আসামি ধরার প্রক্রিয়াটা কতদূর? আসামি ধরার প্রক্রিয়াটা,
আসামি ধীরা ধরার প্রক্রিয়াটা চলমান আছে। আমরা আশা করি আপনাদের সহযোগিতায় খুব তাড়াতাড়ি হয়তো তারা ধরতে পারবে। এটা তো আমরা অলরেডি ইসে মিডিয়াতে দিয়ে দেওয়া হয়েছে।
উপদেষ্টা মহোদয়, যে যেভাবে পত্রিকার রিপোর্ট এবং সিসি ফুটেজে আসলো, দেখা যায় যে টার্গেটেড কিলিং এবং প্রশিক্ষিত, দেখা যায় যে এই বছরের শুরুতে বসুন্ধরায় সেনাবাহিনীর দুজন কর্মকর্তার তত্ত্বাবধানে Awami League এর সারা দেশের কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। তো ওই প্রশিক্ষিতদের অর্ধশত ধরা হয়েছিল, ডিবি ধরছিল, এরা পরবর্তীতে জামিন হয়ে গেছে। এই প্রশিক্ষণপ্রাপ্ত তিন হাজার যে প্রশিক্ষিত এই ক্যাডার, এদের গ্রেপ্তারের কোনো পরিকল্পনা বা এদেরকে কেন ইগনোর করা হলো?
না, ইগনোর করা হয় নাই। আপনারা বলেন আমরা তো গ্রেপ্তার করেছি, বাট জামিন দেওয়ার ক্ষমতা তো আদালতের।
আবার তো আগে
আবার তাদের আমরা ধরার চেষ্টা করতেছি, আবার তাদের আইনের আওতায় নিয়ে আসা হবে।
কি ধরনের নিরাপত্তা দিবেন? কি ধরনের নিরাপত্তা দিবেন জুলাই যোদ্ধাদের?
জুলাই যোদ্ধাদের কিভাবে নিরাপত্তাটা দিবেন?
এই জুলাই যোদ্ধাদের নিরাপত্তা দেওয়ার জন্য আমরা একটা ছোট্ট একটা কমিটি করে দিছি। ওই কমিটি অ্যাসেস করে তারপরে তারা ব্যবস্থা নেবে। একটা প্রশ্নের উত্তর দিব।
প্রথমটা হলো ওই আপনি
এটা নামায় নেন। হ্যাঁ,
আপনি অবতারণা করেছেন তো ওই অবৈধ অস্ত্র সংক্রান্ত। হ্যাঁ, আর আর দ্বিতীয় কোশ্চেনটা হলো যে যেটা হলো বিডিআর বিদ্রোহ সংক্রান্ত স্বাধীন তদন্ত কমিশনের তদন্ত প্রতিবেদনে ওখানে আপনার নাম এসেছে এবং আইজিপি মহোদয়।
আপনি মিথ্যা কথা বললেন, আমাদের কোনো নাম আসে নাই।
আপনার নাম এখানে এসেছে যে আপনি যখন
আপনি কিভাবে জানলেন এটা মিথ্যা কথা? আপনি এখানে প্রচার করেন কেন? আপনি কিভাবে জানলেন? আমরা তদন্ত তো ছিলাম ছিলেন এইটা বললেন।
উল্লেখ করা আছে যে সেনাবাহিনী
ওখানে কিভাবে জানলেন না না, উল্লেখ
আপনি? শোনেন, আপনারা যে সময় শোনেন, আপনারা যেটা পড়েন একটু ডিটেল পড়েন, না পড়ে প্রশ্ন করেন না। আর এটা এখন পর্যন্ত কিন্তু আমাকে পাবলিশ হয় নাই। আমি ওই এই আজকে এটার ব্যাপারে আলাপ করেন।
আমি আমি বলেছি স্যার, মাননীয় উপদেষ্টা, আমি একটু বলি।
চেয়ারম্যান তারেক রহমান হলো পঁচিশ তারিখে আসবে, তার নিরাপত্তা নিয়ে এক ধরনের শঙ্কা রয়েছে, সেটা নিয়ে আপনাদের কি মানে কোনো সিদ্ধান্ত আছে কিনা বা কি
এটা তার নিরাপত্তার ব্যাপারে কোনো শঙ্কা নাই। তার নিরাপত্তার ব্যাপারে যত ধরনের প্রস্তুতি নেওয়ার আমরা নিব এবং তার নিরাপত্তা আমরা দিব।
এর আগে আপনি বলছেন যে
সেটা হচ্ছে যে আপনি বলছেন যে জুলাই সম্মুখ যোদ্ধাদের আপনি নিরাপত্তা দিবেন বলেছেন, আপনারা এই জন্য একটা কমিটি গঠন করেছেন। যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে তাদের নিরাপত্তার বিষয়ে আপনারা জুলাই যোদ্ধা ছাড়াও যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে তাদের নিরাপত্তার ব্যাপারে আপনারা কি একই
তাদের ক্ষেত্রেও আমরা ব্যবস্থা নিব এবং তাদের ক্ষেত্রে আপনাকে সামনেও বললাম, তারা নিজেদেরও যদি ইসে হাতিয়ার তারা লাইসেন্স নিতে চায় আমরা ওই লাইসেন্স দিয়ে দেব।
আপনাদের কোনো স্পেশাল ফোর্স থাকবে কিনা তাদের?
শোনেন, আমাদের তো ফোর্স তো প্রয়োজন যেই জায়গায় থাকবে ওই জায়গাতে আমরা অবশ্যই দিব।
মাননীয় উপদেষ্টা, একটি বিষয় হলো যে
আগে থেকে থ্রেট ছিল, থ্রেট ছিল।
মাননীয় উপদেষ্টা আপনার পদত্যাগ দাবি করছে। মাননীয় উপদেষ্টা আপনার পদত্যাগ দাবি করা হয়েছে এই ঘটনা আপনি ব্যর্থ হওয়ার কারণে।
মাননীয় উপদেষ্টা এই কথা, এই প্রশ্নের উত্তর দিবেন প্লিজ।
মাননীয়
এদিকে।
তারাও ইয়ে করতে না, এই রিপোর্ট সত্য না, তথ্য সত্য না, এটা তো
বলবো কেন? You are very
অপারেশনের নাম কি বললো? Operation devil hunt phase two.